এক গ্রামে মদন নামে একটা ছেলে ছিল। কাজকামে কোনো মন ছিল না। সারাদিন ঘুম, খাওয়া ও আড্ডা, এই ছিল তার জীবন। একদিন তার মা বলল,
বাবা, তুই আর কত শুয়ে বসে থাকবি? কাজকাম করবি নে? এইভাবে কি দিন যাবে?
মদন তার মায়ের কথাই রাগ করে বাড়ি থেকে বেরিয়ে এলো। মনের দুঃখে কাজ খুঁজতে জমিদার বাড়ি গেল।
এই যে মদন, তোমার যে বাপু কাজ দেব, তুমি যে বাপু অলস, সকালে ঘুমেতে উঠে কাজে আসতে পারবা?
হ্যাঁ কর্তামশাই, আমি পারব। সকাল সকাল ঘুমেরতে উঠব।
মদন সকাল সকাল ঘুমেরতে উঠে রাগ রাগ মুখ নিয়ে কাজ করতে রওনা দিল। জমিদারবাবু মদনকে দেখতে গেলেন। যেয়ে দেখে মদন গাছের নিচে মনের সুখে ঘুমাচ্ছেন।
বাপু মদন, ঘুমেরতে ওঠো বাপু।
কর্তামশাই, আপনি? আমার দিয়ে কাজ হবে না কর্তামশাই, আমি যে অলস, কাজ করতে গেলে ঘুম চলে আসে।
বাবা মদন, কাজ কাম না করলে তোমার ভবিষ্যতে কি হবে? তুমি চলবা কি করে? তোমার বাড়ি একটা বয়স্ক মা রয়েছে, তার চালাবা কি করে? সামনে তো বিয়েও করতে হবে তোমার, বুঝছো মদন? একটু ভেবে দেখো কথাগুলো।
তাই বলে জমিদারবাবু সেখান থেকে রাগ বাক করে চলে গেছিল। জমিদার বাবুর কথাগুলো শুনে মদন গাছের নিচে বসে ভাবতে লাগল। শেষবেশ তার ভুল বুঝতে পারল। সে উঠে আগের মতো জমিতে কাজ শুরু করল।
কাজ শেষ করে মদন মনের আনন্দে বাড়ি চলে যায়।
মা, আমি জমিদারের জমিতে কাজ করে আসলাম। আমি প্রতিদিন কাজ করতে যাব।
বাবা, আজকে আমি অনেক খুশি।
এই ভিডিও থেকে আপনারা কি শিখলেন? সফলতা পেতে হলে কষ্ট করতে হবে। বসে থেকে অলসতা করে সময় নষ্ট করা যাবে না। এমন আরও বাংলা মজার শিক্ষণীয় কার্টুন পেতে চাইলে আমাদের বাংলা কার্টুন প্রিমিয়াম চ্যানেলটি সাবস্ক্রাইবার্স করবেন।